ইসলামপুর থানা কলোনি এলাকায় ফাঁস লাগানো অবস্থায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে।
মৃত ব্যক্তির নাম সুরঞ্জিত বর্মন, বয়স আনুমানিক 36 বছর।
তিনি একটি প্রাইভেট কোম্পানির ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। জানা যায়, কর্মসূত্রে তিনি ইসলামপুর থানা কলোনি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার বাড়ি ফালাকাটা এলাকায়। বাড়ির মালিক নবকুমার দাস জানান, সুরজিৎ বর্মন ওই প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পদে কর্মরত ছিলেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে ঘরের ভিতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
কি হয়েছে এখানে?
এই এখানে যে সুগুনা কোম্পানি আছে, তার ম্যানেজার যে, ও ফাঁসি দিয়েছে আর কি।
আচ্ছা, মানে কি কোম্পানি আছে এটা?
সুগুনা।
সুবনা। আচ্ছা, তো এটা কখনকার ঘটনা?
তা বলতে পারবো না। ওরা যেটা বলছে যেটা হচ্ছে যে কালকে রাত্রে ঢুকেছিল, তারপরে আজকে সারাদিন ওরা মানে ওরা খুব একটা ইয়ে করেনি, ভাবছে কাজে আছে। তারপরে সন্ধ্যাবেলা ওরা দেখছে, তারপরে ওরা সন্ধ্যাবেলা জানলা দিয়ে দেখেছে, দেখে তারপরে।
এখন তো পুলিশ এসে নিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি ওনাকে চেনা যাচ্ছে কে উনি বা পরিচয়?
ওদের ব্রাঞ্চ ম্যানেজার, ইয়ে যে সুগুনা কোম্পানি আছে তার ব্রাঞ্চ ম্যানেজার।
হ্যাঁ।
শুনলাম, এখন শুনলাম যেটা ওর বাড়ি ফালাকাটায়।
আচ্ছা।
এই।
তো এখানে ভাড়া থাকতো?
হ্যাঁ, ভাড়া থাকতো বলতে মানে ওদের কোম্পানি,
মানে কোম্পানি আপনাদের এখান থেকে ভাড়া নিয়েছিল?
হ্যাঁ।
উনি ওর স্টাফ হিসাবে থাকতেন?
হ্যাঁ।
আচ্ছা, তো হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নবকুমার দাস।
আপনারই বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে।
ঘটনাস্থলে উপস্থিত হন 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি শুভ্রকান্তি সাহা। ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেন।
এখানে এসে দেখলাম যে পুলিশ ডেড বডিকে অ্যাম্বুলেন্সে তোলা হলো।
আচ্ছা।
আর এতে নবকুমার দাস বলে ভদ্রলোক, তার বাড়িতে ভাড়া ছিল। ভাড়াটা হচ্ছে মোস্ট কোনো কোম্পানি, সগুনা চিকেন, এরকম কোনো কোনো একটা কোম্পানি। যতদূর শোনা যাচ্ছে ভদ্রলোকের বাড়ি হচ্ছে ফালাকাটা মোস্ট প্রবাবলি।
আচ্ছা।
আর হ্যাঁ, এই মাত্রই ওনাকে আর কি নামানো হয়েছে।
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে যাচ্ছে। এখন কি কারণে মারা গেল সেটা তো এই মুহূর্তে আমরা কেউ বলতে পারছি না।
ঠিক আছে।
ঘটনার প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ।
দাস।
আপনি এই পাড়ারই বাসিন্দা?
একদম, আমার এই সামনে, একদম সামনে বাড়ি।
সামনের বাড়ি। মানে কি ঘটনা হয়েছিল?
ঘটনাটা, আমি তো দোকানে কাজ করছিলাম, আমার সামনেই দোকান, দোকানে কাজ করছিলাম, তখন দেখলাম কিছু লোকের সমাগম বাইরে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ ফেলে বাইরে এলাম, তো একজন ভদ্রমহিলা ছিলেন, ওনাকে জানলাম যে কী হয়েছে ঘটনাটা। তো উনি আমাকে বললেন যে এরকম এখানে সুগানা চিকেন বলে যে আছে, ওখানে একজন ম্যানেজার, তো উনি সেই রাত্রে মানে ঘুমিয়েছে এসে বাড়িতে। তো সকালে উনি হচ্ছে রাঁধুনি এখানকার। তো রাঁধুনি উনি সকালে এসে রান্না করে দিয়ে চলে গেছে।
রাঁধুনি? আচ্ছা।
তো এখানে যারা থাকে, আমি সচরাচর দেখেছি সকালবেলা ওরা সব কাজে বেরিয়ে যায় বাকিরা।
আচ্ছা। আচ্ছা।
তো সন্ধ্যাবেলা এসে দেখে যে ম্যানেজার ভেতর থেকে দরজা বন্ধ, উনি এখনও ঘুম থেকে ওঠেনি।
আচ্ছা।
তারপরে নাকি ওরা ভেন্টিলেটর দিয়ে বাইরে দিয়ে দেখতে পায় যে উনি হ্যাং হয়ে আছে।
আচ্ছা।
এটুকুই জানতে পারলাম।
তো ওনার নাম পরিচয় কিছু জানা যায়?
না, আমি নাম পরিচয় জানি না, ওনাদের কাছেই আমি জানলাম যে ওনার বাড়ি কোথায়, তো বললো ফালাকাটা বাড়ি, আর উনি এইখানে ম্যানেজার পোস্টে আছে।
বাড়ি। আচ্ছা।
এইটুকুই জানা আমার।
সুরঞ্জিত বর্মন।
সুরঞ্জন, বয়স কত হবে উনি?
36-37 হবে।
কি করতেন উনি?
Suguna Foods Private Limited branch manager ছিলেন উনি।
ও আচ্ছা। আর এমনি ওনার বাড়ি কোথায়?
বাড়ি অ্যাকচুয়াল ফালাকাটা ব্লক, ওটা হচ্ছে আপনার ওই সোনাপুর ফাঁড়ি মনে পড়বে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, মেজবিল বলে।
হুম। আচ্ছা, ওনার বাড়িতে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার মাসির ছেলেকে দেওয়া হয়েছে।
আচ্ছা। আর হচ্ছে কখন জানতে পারলেন আপনারা এটা?
অ্যাকচুয়াল আমি তো এখানে থাকি না, এরা এখান থেকে ফোন করলো আমাকে, টাইমটা ঠিক মনে নেই।
সন্ধ্যার দিকে, সন্ধ্যা নাগাদ।
সন্ধ্যার দিকে আমাকে ফোন করলো যে আগে আমি অ্যাকচুয়াল আগে এখানে কাজ করেছিলাম, তো ওই সূত্র ধরে আমাকে ওরা বলছে যে স্যার একটু আসেন, সমস্যা হয়েছে এরকম।
হুম। আচ্ছা।
আমি অ্যাকচুয়াল জীবন মোড়ে থাকি।
আচ্ছা। আপনার নাম?
মোহাম্মদ আশরাফ আলী।
মোহাম্মদ আসলাম। আপনি কি একসঙ্গে কাজ করতেন?
না, আগে করতাম, এখন করি না।
আচ্ছা, সেই সূত্রে আপনি পরিচিত।
পরিচয়, হ্যাঁ।
সুরঞ্জিত। আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ফালাকাটা নাকি? আমি নতুন এসেছি এখানে।
আচ্ছা।
ফালাকাটা।
আচ্ছা, তো উনি কি ছিলেন, মানে কি পোস্টে ছিলেন?
সগুনা ম্যানেজার ছিলেন।
কোন company?
Suguna Foods Private Limited.
আচ্ছা, এমনি কখন আপনারা জানতে পেরেছেন?
এই 6:30-র দিকে।
আপনারা কলিগ ছিলেন, তাই তো?
হ্যাঁ, কলিগ।
আপনার নাম?
প্রবীর কুমার সাহা।
প্রবীর কুমার সাহা। এমনি কি কোনো কিছু বোঝা গেছিল যে সেরকম কিছু না?
না না না, কালকে অবধি কাজ করেছে, কালকেও ছিল, একসাথে কাজ করেছি।
ও আচ্ছা।
ইসলামপুর থেকে প্রণয় সরকারের রিপোর্ট, ইয়েস নিউজ।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে।
যোগাযোগ করুন 9851915917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, NH 31, Islampur UD। PP motors, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
ইসলামপুর থানা কলোনি এলাকায় ফাঁস লাগানো অবস্থায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে।
মৃত ব্যক্তির নাম সুরঞ্জিত বর্মন, বয়স আনুমানিক 36 বছর।
তিনি একটি প্রাইভেট কোম্পানির ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। জানা যায়, কর্মসূত্রে তিনি ইসলামপুর থানা কলোনি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার বাড়ি ফালাকাটা এলাকায়। বাড়ির মালিক নবকুমার দাস জানান, সুরজিৎ বর্মন ওই প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পদে কর্মরত ছিলেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে ঘরের ভিতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
কি হয়েছে এখানে?
এই এখানে যে সুগুনা কোম্পানি আছে, তার ম্যানেজার যে, ও ফাঁসি দিয়েছে আর কি।
আচ্ছা, মানে কি কোম্পানি আছে এটা?
সুগুনা।
সুবর্ণা। আচ্ছা, তো এটা কখনকার ঘটনা?
তা বলতে পারবো না। ওরা যেটা বলছে যেটা হচ্ছে যে কালকে রাত্রে ঢুকেছিল, তারপরে আজকে সারাদিন ওরা মানে ওরাও কয়েকটা ইয়ে করেনি, ভাবছে কাজে আছে। তারপরে সন্ধ্যাবেলা ওরা দেখছে, তারপরে ওরা সন্ধ্যাবেলা জানলা দিয়ে দেখেছে, দেখে তারপরে হ্যাঁ।
এখন তো পুলিশ এসে নিয়ে গেছে। আচ্ছা, তো এমনি ওনাকে চেনা যাচ্ছে কে উনি বা পরিচয়?
ওদের ব্রাঞ্চ ম্যানেজার, ইয়ে যে সুগুনা কোম্পানি আছে তার ব্রাঞ্চ ম্যানেজার।
হ্যাঁ।
শুনলাম, এখন শুনলাম যেটা ওর বাড়ি ফালাকাটায়।
আচ্ছা, এখানে ভাড়া থাকতো?
এই। হ্যাঁ, ভাড়া থাকতো বলতে মানে ওদের কোম্পানি,
মানে কোম্পানি আপনাদের এখান থেকে ভাড়া নিয়েছিল?
হ্যাঁ।
উনি ওর স্টাফ হিসাবে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম নবকুমার দাস।
আপনারই বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে।
ঘটনাস্থলে উপস্থিত হন ১২ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি শুভ্রকান্তি সাহা। ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেন।
এখানে এসে দেখলাম যে পুলিশ ডেড বডিকে অ্যাম্বুলেন্সে তোলা হলো।
আচ্ছা।
আর এতে নবকুমার দাস বলে ভদ্রলোক, তার বাড়িতে ভাড়া ছিল। ভাড়াটা হচ্ছে মোস্ট কোনো কোম্পানি, সগুনা চিকেন এরকম কোনো কোনো একটা কোম্পানি। যতদূর শোনা যাচ্ছে ভদ্রলোকের বাড়ি হচ্ছে ফালাকাটা মোস্ট প্রবাবলি।
আচ্ছা।
আর হ্যাঁ, এই মাত্রই ওনাকে আর কি নামানো হয়েছে।
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে যাচ্ছে। এখন কী কারণে মারা গেল সেটা তো এই মুহূর্তে আমরা কেউ বলতে পারছি না।
ঠিক আছে।
ঘটনার প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস।
আপনি এই পাড়ারই বাসিন্দা?
একদম, আমার এই সামনে, একদম সামনে বাড়ি।
সামনের বাড়ি। মানে কি ঘটনা হয়েছিল?
ঘটনাটা, আমি তো দোকানে কাজ করছিলাম, আমার সামনেই দোকান, দোকানে কাজ করছিলাম, তখন দেখলাম কিছু লোকের সমাগম বাইরে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ ফেলে বাইরে এলাম, তো একজন ভদ্রমহিলা ছিলেন, ওনাকে জানলাম যে কী হয়েছে ঘটনাটা। তো উনি আমাকে বললেন যে এরকম এখানে সুগানা চিকেন বলে যে আছে, ওখানে একজন ম্যানেজার। তো উনি সেই রাত্রে মানে ঘুমিয়েছে এসে বাড়িতে, তো সকালে উনি হচ্ছে রাঁধুনি এখানকার। তো রাঁধুনি উনি সকালে এসে রান্না করে দিয়ে চলে গেছে।
রাঁধুনি? আচ্ছা।
তো এখানে যারা থাকে, আমি সচরাচর দেখেছি সকালবেলা ওরা সব কাজে বেরিয়ে যায় বাকিরা।
আচ্ছা। আচ্ছা।
তো সন্ধ্যাবেলা এসে দেখে যে ম্যানেজার ভেতর থেকে দরজা বন্ধ, উনি এখনও ঘুম থেকে ওঠেনি।
আচ্ছা।
তারপরে নাকি ওরা ভেন্টিলেটর দিয়ে বাইরে দিয়ে দেখতে পায় যে উনি হ্যাং হয়ে আছে।
আচ্ছা।
এটুকুই জানতে পারলাম।
তো ওনার নাম পরিচয় কিছু জানা যায়?
না, আমি নাম পরিচয় জানি না, ওনাদের কাছেই আমি জানলাম যে ওনার বাড়ি কোথায়, তো বললো ফালাকাটা বাড়ি, আর উনি এইখানে ম্যানেজার পোস্টে আছে।
বাড়ি। আচ্ছা।
এইটুকুই জানা আমার।
সুরঞ্জিত বর্মন।
বয়স কত হবে উনি?
36-37 হবে।
কি করতেন উনি?
Suguna Foods Private Limited branch manager ছিলেন উনি।
ও আচ্ছা। আর এমনি ওনার বাড়ি কোথায়?
বাড়ি অ্যাকচুয়াল ফালাকাটা ব্লক, ওটা হচ্ছে আপনার ওই সোনাপুর ফাঁড়ি মনে পড়বে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, মেজবিল বলে।
হুম। আচ্ছা, তো ওনার বাড়িতে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার মাসির ছেলেকে দেওয়া হয়েছে।
আচ্ছা। আর হচ্ছে কখন জানতে পারলেন আপনারা এটা?
অ্যাকচুয়াল আমি তো এখানে থাকি না, এরা এখান থেকে ফোন করলো আমাকে, টাইমটা ঠিক মনে নেই, সন্ধ্যার দিকে আমাকে ফোন করলো যে আগে আমি অ্যাকচুয়াল আগে এখানে কাজ করেছিলাম, তো ওই সূত্র ধরে আমাকে ওরা বলছে যে স্যার একটু আসেন, সমস্যা হয়েছে এরকম।
সন্ধ্যার দিকে, সন্ধ্যা নাগাদ। হুম। আচ্ছা।
আমি অ্যাকচুয়াল জীবন মোড়ে থাকি।
আচ্ছা। আপনার নাম?
মোহাম্মদ আশরাফ আলী।
মোহাম্মদ আসলাম। আপনি কি একসঙ্গে কাজ করতেন?
না, আগে করতাম, এখন করি না।
আচ্ছা, সেই সূত্রে আপনি পরিচিত।
পরিচয়, হ্যাঁ।
সুরঞ্জিত। আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ফালাকাটা নাকি? আমি নতুন এসেছি এখানে।
আচ্ছা।
ফালাকাটা।
আচ্ছা, তো উনি কি ছিলেন, মানে কি পোস্টে ছিলেন?
সগুনাপুর ম্যানেজার ছিলেন।
কোন company?
Suguna Foods Private Limited.
আচ্ছা, এমনি কখন আপনারা জানতে পেরেছেন?
এই 6:30টার দিকে।
আপনারা কলিগ ছিলেন, তাই তো?
হ্যাঁ, কলিগ।
আপনার নাম?
প্রবীর কুমার সাহা।
প্রবীর কুমার সাহা। এমনি কি কোনো কিছু বোঝা গেছিল? যে সেরকম কিছু না?
না না না, কালকে অবধি কাজ করেছে, কালকেও ছিল, একসাথে কাজ করেছি।
ও আচ্ছা।
ইসলামপুর থেকে প্রণয় সরকারের রিপোর্ট, ইয়েস নিউজ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
ইসলামপুর থানা কলোনি এলাকায় ফাঁস লাগানো অবস্থায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে।
মৃত ব্যক্তির নাম সুরঞ্জিত বর্মন, বয়স আনুমানিক 36 বছর।
তিনি একটি প্রাইভেট কোম্পানির ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। জানা যায়, কর্মসূত্রে তিনি ইসলামপুর থানা কলোনি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার বাড়ি ফালাকাটা এলাকায়। বাড়ির মালিক নবকুমার দাস জানান, সুরজিৎ বর্মন ওই প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পদে কর্মরত ছিলেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে ঘরের ভিতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
কি হয়েছে এখানে?
এই এখানে যে সুগুনা কোম্পানি আছে, তার ম্যানেজার যে, ও ফাঁসি দিয়েছে আর কি।
আচ্ছা, মানে কি কোম্পানি আছে এটা?
সুগুনা।
সুবর্ণা। আচ্ছা, তো এটা কখনকার ঘটনা?
তা বলতে পারবো না। ওরা যেটা বলছে যেটা হচ্ছে যে কালকে রাত্রে ঢুকেছিল, তারপরে আজকে সারাদিন ওরা মানে ওরাও ইয়ে করেনি, ভাবছে কাজে আছে। তারপরে সন্ধ্যাবেলা ওরা দেখছে, তারপরে ওরা সন্ধ্যাবেলা জানলা দিয়ে দেখেছে, দেখে তারপরে।
এখন তো পুলিশ এসে নিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি ওনাকে চেনা যাচ্ছে কে উনি বা পরিচয়?
ওদের ব্রাঞ্চ ম্যানেজার, ইয়ের যে সুগুনা কোম্পানি আছে তার ব্রাঞ্চ ম্যানেজার।
হ্যাঁ।
শুনলাম, এখন শুনলাম যেটা ওর বাড়ি ফালাকাটায়।
আচ্ছা, তো এখানে ভাড়া থাকতো?
এই। হ্যাঁ, ভাড়া থাকতো বলতে মানে ওদের কোম্পানি,
মানে কোম্পানি আপনাদের এখান থেকে ভাড়া নিয়েছিল?
হ্যাঁ।
উনি ওর স্টাফ হিসাবে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নবকুমার দাস।
আপনারই বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে।
ঘটনাস্থলে উপস্থিত হন ১২ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি শুভ্রকান্তি সাহা। ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেন।
এখানে এসে দেখলাম যে পুলিশ ডেড বডিকে অ্যাম্বুলেন্সে তোলা হলো।
আচ্ছা।
আর এতে নবকুমার দাস বলে ভদ্রলোক, তার বাড়িতে ভাড়া ছিল। ভাড়াটা হচ্ছে মোস্ট প্রবাবলি কোনো কোম্পানি, সগুনা চিকেন এরকম কোনো কোনো একটা কোম্পানি।
হুম।
আর যতদূর শোনা যাচ্ছে ভদ্রলোকের বাড়ি হচ্ছে ফালাকাটা মোস্ট প্রবাবলি।
আচ্ছা।
আর আর হ্যাঁ, এইমাত্রই ওনাকে আর কি নামানো হয়েছে।
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে যাচ্ছে। এখন কি কারণে মারা গেল সেটা তো এই মুহূর্তে আমরা কেউ বলতে পারছি না।
ঠিক আছে।
ঘটনার প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস।
আপনি এই পাড়ারই বাসিন্দা?
একদম, আমার এই সামনে, একদম সামনে বাড়ি।
সামনের বাড়ি। মানে কি ঘটনা হয়েছিল?
ঘটনাটা, আমি তো দোকানে কাজ করছিলাম, আমার সামনেই দোকান, দোকানে কাজ করছিলাম, তখন দেখলাম কিছু লোকের সমাগম বাইরে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ ফেলে বাইরে এলাম, তো একজন ভদ্রমহিলা ছিলেন, ওনাকে জানলাম যে কী হয়েছে ঘটনাটা। তো উনি আমাকে বললেন যে এরকম এখানে সুগানা চিকেন বলে যে আছে, ওখানে একজন ম্যানেজার, তো উনি তো সেই রাত্রে মানে ঘুমিয়েছে এসে বাড়িতে। তো সকালে উনি হচ্ছে রাঁধুনি এখানকার, তো রাঁধুনি উনি সকালে এসে রান্না করে দিয়ে চলে গেছে।
রাঁধুনি? আচ্ছা।
তো এখানে যারা থাকে, আমি সচরাচর দেখেছি সকালবেলা ওরা সব কাজে বেরিয়ে যায় বাকিরা।
আচ্ছা। আচ্ছা।
তো সন্ধ্যাবেলা এসে দেখে যে ম্যানেজার ভেতর থেকে দরজা বন্ধ, উনি এখনও ঘুম থেকে ওঠেনি।
আচ্ছা।
তারপরে নাকি ওরা ভেন্টিলেটর দিয়ে বাইরে দিয়ে দেখতে পায় যে উনি হ্যাং হয়ে আছে।
আচ্ছা।
এটুকুই জানতে পারলাম।
তো ওনার নাম পরিচয় কিছু জানা যায়?
না, আমি নাম পরিচয় জানি না, ওনাদের কাছেই আমি জানলাম যে ওনার বাড়ি কোথায়, তো বললো ফালাকাটা বাড়ি, আর উনি এইখানে ম্যানেজার পোস্টে আছে, এইটুকুই জানা আমার।
বাড়ি। আচ্ছা।
সুরঞ্জিত বর্মন।
বয়স কত হবে উনি?
36-37 হবে।
কি করতেন উনি?
Suguna Foods Private Limited branch manager ছিলেন উনি।
ও আচ্ছা। আর এমনি ওনার বাড়ি কোথায়?
বাড়ি একটা ফালাকাটা ব্লক, ওটা হচ্ছে আপনার ওই সোনাপুর ফাঁড়ি মনে পড়বে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, মেজবিল বলে।
হুম। আচ্ছা, ওনার বাড়িতে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার মাসির ছেলেকে দেওয়া হয়েছে।
আচ্ছা। আর হচ্ছে কখন জানতে পারলেন আপনারা এটা?
অ্যাকচুয়াল আমি তো এখানে থাকি না, এরা এখান থেকে ফোন করলো আমাকে, টাইমটা ঠিক মনে নেই, 7:30 ছিল সন্ধ্যার দিকে আমাকে ফোন করলো যে আগে আমি অ্যাকচুয়াল আগে এখানে কাজ করেছিলাম, তো ওই সূত্র ধরে আমাকে ওরা বলছে যে স্যার একটু আসেন, সমস্যা হয়েছে এরকম।
সন্ধ্যার দিকে, সন্ধ্যা নাগাদ। হুম। আচ্ছা।
আমি অ্যাকচুয়াল জীবন মোড়ে থাকি।
আচ্ছা। আপনার নাম?
মোহাম্মদ আশরাফ আলী।
মোহাম্মদ আসলাম। আপনি কি একসঙ্গে কাজ করতেন?
না, আগে করতাম, এখন করি না।
আচ্ছা, সেই সূত্রে আপনি পরিচিত।
পরিচয়, হ্যাঁ।
সুরঞ্জিত। আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ফালাকাটা নাকি? আমি নতুন এসেছি এখানে।
আচ্ছা।
ফালাকাটা।
আচ্ছা, তো উনি কি ছিলেন, মানে কি পোস্টে ছিলেন?
সগুনাপুর ম্যানেজার ছিলেন।
কোন company?
Suguna Foods Private Limited.
আচ্ছা, এমনি কখন আপনারা জানতে পেরেছেন?
এই 6:30টার দিকে।
আপনারা কলিগ ছিলেন, তাই তো?
হ্যাঁ, কলিগ।
আপনার নাম?
প্রবীর কুমার সাহা।
প্রবীর কুমার সাহা। এমনি কি কোনো কিছু বোঝা গেছিল যে সেরকম কিছু না?
না না না, কালকে অবধি কাজ করেছে, কালকেও ছিল, একসাথে কাজ করেছি।
ও আচ্ছা।
ইসলামপুর থেকে প্রণয় সরকারের রিপোর্ট, ইয়েস নিউজ।